Hello everyone, welcome back to my channel Papri's lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো ব্লগ নিয়ে চলে এলাম। তো আগের পার্টে তোমরা দেখেছো সকালবেলার পুরো যা যা হয়েছে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখেছো পিছন থেকে কিরকম করছে। তো যাই হোক, এখন এখন হচ্ছে কি আমি হচ্ছে কি বিছানা টিছানা গুছালাম। বাড়িতে তো লোকজন আসবে অলরেডি, এসে মানে আসা শুরু হয়ে গেছে। হচ্ছে প্রায় 3 কিলোর মতো ময়দা মাখতে বসেছি, আরো ময়দা মাখা হবে। আর ওইদিকে রান্না চলছে। কি মা চিন্তাই পড়ে গেছে কি করে রান্না বান্না হবে। তো ময়দা টয়দা মাখা হচ্ছে, লুচি হবে।
আমার ছবি তোলা, আমি রান্না করতে। এই।
এখন লুচি ভাজা হচ্ছে, এই যে
লিক হচ্ছে, ওভেন ওভেন।
আমাকে বাদ দিয়ে
তাহলে
ঝাঁট দিচ্ছে। আর এইখানে রান্না বসিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ আলু টালু সব ভাজা আছে, ওইদিকে ঘুগনির মটর, এইদিকে সব আয়োজন রেডি। এখানে হয়েছে পটল আলু দিয়ে তরকারি একটা, এখানে হয়েছে ছোলার ডাল, আর এখানে হয়েছে ঘুগনি, চানা মানে চানা চানা আর কি যেটা বলে ওইটা। আর এইদিকে আছে লুচি। এখানে হচ্ছে এখন চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল সবই বাবা রান্না করছে। এখন হচ্ছে কি চিকেন কষাটা হচ্ছে, আর ওইদিকে বাকি রান্নাগুলো সব হয়ে গিয়েছে। বেশ ভালোই মনে হচ্ছে টেস্টি হবে, দেখেই বোঝা যাচ্ছে, তোমরা দেখো। তো এবার এখন রেডি হব, রেডি হয়ে আমরা যাব ঠাকুরতলার ওখানটায়। একটু পরে যাব, এখন না, একটু পরে যাব। সবে আমরা লুচি টুচি করে এলাম, সন্ধ্যা হয়ে গিয়েছে। এখন কটা বাজে? মানে 7টার মতো বাজতে যায় এখন প্রায়। আমরা এখন বেরোবো না, 8টার দিকে আমরা বেরোবো। আমরা এখন বেরিয়ে পড়েছি, প্রশাসন সামনে আছে, তোমরা দেখতে থাকো। আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো আমরা সবাই একসঙ্গে বেরিয়ে পড়েছিলাম আর সামনে প্রচুর ভিড় ছিল। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর এখনও যারা আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাওনি, ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও।
তো এতক্ষণ অপেক্ষার পর অবশেষে মার দেখা ভালো করে একদম সামনে গিয়ে আমরা খুব ভালোভাবে মাকে দেখেছিলাম। তো আসার সময় মা যখন আসছিলেন দেখেছিলাম কিন্তু প্রচুর বাজি ছিল, লাইট ছিল, অত ভালোভাবে বোঝা যাচ্ছিল না। কিন্তু এই যে এখন দেখো তোমরা ভালোভাবেই বোঝা যাচ্ছে মাকে, আর কত লোকের ভিড়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট পার্টে। টাটা সবাইকে।